এক ছিল বুড়ি ঠাকুমা। তার বাড়ির সামনের ঝাঁকড়া আমগাছটা ছিল খুব প্রিয়। কিন্তু সে সহ্য করতে পারত না পাখিদের কিচিরমিচির। একদিন সেই গাছের ডালে একজোড়া পায়রা বাসা বাঁধল। চারটে ছোট ডিমও দিল। কিন্তু বুড়িমা রাগে গজগজ করতে করতে বলল, এই গাছ আমার, পাখি টাখি থাকলে হবে না। হঠাৎ একদিন বুড়িমা লাঠি দিয়ে পায়রার বাসাটা ফেলে দেয় মাটিতে। ডিমগুলো গড়িয়ে পড়ে। পায়রা জোড়া ছটফটতে থাকে, একটা ডিম তো ভেঙেও যায়। একটা পায়রা আহত হয়। ডানা ধরে কাঁপতে কাঁপতে তাকায় বুড়িমার চোখে। তখনই বুড়িমার মনে পড়ে যায়, এই গাছটাতেই তো একদিন আমার নাতি দোল খেত, হাসত। বুড়িমার চোখে জল আসে। সে কাঁপা হাতে আহত পায়রাটাকে তুলে নেয়। বন্ধুরা, গল্পটা যদি ছুঁয়ে যায় মন, তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই রকম আরও মানবিক গল্প পেতে থাকো প্রতিদিন।